ধরেন বুড়িগঙ্গার কালো ময়লা পানিগুলো অথবা হাতির ঝিলের যে ময়লা পানিগুলো, সেই পানিগুলো যদি এখানে ঢুকে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ হবে, অর্ধেক অর্ধেক পানি হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ হয়ে এটার ভিতরে রিজার্ভ আছে, জমা থাকবে। আর বাকি অর্ধেক পানি ময়লা, জীবাণু, ব্যাকটেরিয়া, দুর্গন্ধ, মলের জীবাণু, ওইগুলো সম্পূর্ণ আলাদা করে ড্রেনেজ করে ফেলে দিবে। তার মানে আপনার হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পানি। ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র আঠারো হাজার টাকার মধ্যে আমরা সেট আপ করে দিয়ে আসবো। তো তো এই মেশিনটা আমরা মার্কেট মূল্য নির্ধারণ করেছি বিশ হাজার টাকা। যারা নিতে চান আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র এটা ষোলো হাজার টাকায় দিয়ে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Best Water Technology পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাইফুল ইসলাম, আবার আপনাদের মাঝে চলে আসলাম। আমি আজকে দুইটা কি সুন্দর লাক্সারিয়াস water filter মেশিন নিয়ে কথা বলবো। কারণ এখন দিনকে দিন মানুষে যেমন কি একসময় filter মেশিনের কথা শুনলে মানুষের চিন্তা ভাবনা করতো, এই পানি filter করে খাবো, মানে কেমন জানি একটা বিরক্তি সহকারে মানুষ শুনতো। এখন তো মানুষ filter মেশিন খুঁজে খুঁজে এবং কি filter মেশিনের পাশাপাশি লাক্সারিয়াস মানে উন্নত মানের, যে দেখতে মানে প্রথমত হচ্ছে পানি বিশুদ্ধ হতে হবে, দ্বিতীয়ত পানির মানে মেশিনটার কোয়ালিটি সুন্দর হতে হবে, তৃতীয়ত মানে যেন বাইরে থেকে একজন গেস্ট মেহমান আসলে যেন বলতে পারে না রে filter মেশিনটা সুন্দর আছে। এই পর্যায়ে কিন্তু এখন চলে আসছে। দিন যত যাচ্ছে তত মানুষ আধুনিক হচ্ছে, তত কিন্তু টেকনোলজি আপডেট হচ্ছে। তো সেই টেকনোলজিকে আপডেটের অনুকরণে আমরা এই filter মেশিনগুলো আমরা নিয়ে এসেছি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে। তো এই এই filter মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার। আমার কাছে খুবই ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। বাস্তবে এই মেশিনটা আসলে খুবই সুন্দর লাগতেছে। তো এটার মধ্যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আউটলুকিংটা খুবই সুন্দর। এই মেশিনটা পানিটাকে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে। ধরেন বুড়িগঙ্গার কালো ময়লা পানিগুলো অথবা হাতির ঝিলের যে ময়লা পানিগুলো, সেই পানিগুলো যদি এখানে ঢুকে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ হবে, অর্ধেক অর্ধেক পানি হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ হয়ে এটার ভিতরে রিজার্ভ আছে, জমা থাকবে। আর বাকি অর্ধেক পানি ময়লা, জীবাণু, ব্যাকটেরিয়া, দুর্গন্ধ, মলের জীবাণু, ওইগুলো সম্পূর্ণ আলাদা করে ড্রেনেজ করে ফেলে দিবে। তার মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পানি পাচ্ছেন। আমরা যে মাম অ্যাকোয়াপিনা কিনলে যে পানিগুলো খাই না, সে পানিগুলো এই মেশিনের মাধ্যমে এই টেকনোলজিতে ব্যবহার করা হয়। এই টেকনোলজিটার নাম হচ্ছে রিভার্স অসমোসিস সিস্টেম, মানে সংক্ষিপ্তে যদি আমরা বলি আরও আরও টেকনোলজি। আমরা ছোট বোতলে পানিগুলো আরও টেকনোলজিতে তৈরি করা হয়। তো এই পানিটা হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে এবং এখানে filter মেশিনের কোনটা মানে কোন কোন ফিল্টারে কি নাম এবং কি মেশিনটা ওকে আছে কি না আপনারা এগুলো ডিসপ্লের মাধ্যমে দেখতে পাবেন। এই যে আমরা দিচ্ছি, এই যে, এবং কি আপনারা ভয়েস শুনেন, দেখছেন আপনারা ভয়েস শুনতে পাচ্ছেন, মানে মেশিনটা চালু হয় হওয়ার সাথে সাথে ভয়েস অ্যালার্ম দিবে এবং কি কোন ফিল্টারে কি নাম, যেমন কি P P filter, U D F filter, C T O filter, R O filter, T double three filter, এমনকি পানির টিডিএস মানে পানি কতটুকু বিশুদ্ধ হচ্ছে পানির টিডিএস দেখে আপনারা বুঝতে পারবেন। তো কোয়ালিটি সম্পূর্ণ লাক্সারিয়াস এই filter মেশিনটা আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে এই filter মেশিনগুলো সেট আপ করে দিয়ে আসে। এটা মার্কেট মূল্য হচ্ছে বাইশ হাজার টাকা। যারা নিতেছেন তারা আমরা মাত্র এই filter মেশিনটা ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার টাকা দিয়ে দিব।
যারা এই filter মেশিনটা আমার ভিডিও দেখে আজকের ভিতরে আপনারা অর্ডার করেন তাদের জন্য আরো এক হাজার টাকা ছাড়, মাত্র আমরা আঠারো হাজার টাকা এই filter মেশিনটা দিয়ে দিব। মাত্র আঠারো হাজার টাকায় এই ইকোসফট হট কোল্ড নর্মাল এই filter মেশিনটা আপনারা পাবেন। আমাদের এদিকে আরেকটা filter মেশিন আছে গ্রিন কালারের, লাক্সারিয়াস একটা water filter মেশিন বলা হয়। আউটলুকিংটা গ্রিন কালারের, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, আউটলুকিং খুবই দারুণ লাগতেছে। তো এই filter মেশিনটা হচ্ছে মার্কেট মূল্য, এটা এটাও সেম, মানে রিভার্স অসমোসিস সিস্টেম, আরো পানি তৈরি করবে সেই এই মেশিনের পানি যা ঢুকবে তার অর্ধেক ড্রেনেজ করবে আর বাকি অর্ধেক বিশুদ্ধ করে এই ট্যাঙ্কির মধ্যে গিয়ে জমা রাখবে, ঠিক আছে। এটা হচ্ছে হট নর্মাল, এটা কিন্তু ঠান্ডা নাই, শুধু হট আর নর্মাল, ঠিক আছে। তো এটা হট নর্মাল পানি হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে। আপনারা গ্লাস দিয়ে এখান থেকে পানিগুলো নিতে পারবেন, এই যে গ্লাস দিয়ে এখান থেকে পানিগুলো নিতে, একটা দিয়ে গরম পানি আসবে আর একটা দিয়ে আপনি নর্মাল পানিটা নিতে পারবেন। আর যদি কোনো বড় বোতল টতলের পানি নিতে চান তাইলে এটার পাশে দিয়ে আরেকটা কল দেয়া আছে, সেই কল দিয়ে আপনারা ওই পানিগুলো নিতে পারবেন। তো এই মেশিনটা আমরা মার্কেট মূল্য নির্ধারণ করেছি বিশ হাজার টাকা। যারা নিতে চান আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র এটা ষোলো হাজার টাকায় দিয়ে দিব, ফ্রি ইনস্টলেশন ফ্রি ডেলিভারি। আমরা মাত্র ষোলো হাজার টাকায় হট নর্মাল filter মেশিনগুলা সারা ঢাকা শহরের মধ্যে ফ্রি ইনস্টলেশন ফ্রি ডেলিভারি দিয়ে আসবো। আর ইকোসফট filter মেশিনটা ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র আঠারো হাজার টাকার মধ্যে আমরা সেট আপ করে দিয়ে আসবো। তো এই মেশিনটা পানি ঠান্ডাও দিবে, গরমও দিবে, নর্মালও দিবে, আর ওইটা পানি বিশুদ্ধ করবে, পানি নর্মালও দিবে, পানি নর্মাল পানিও পাবেন, গরম পানিও পাবেন। তো দর্শক, যারা আমার চ্যানেলে নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমাদের পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুত পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আসতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W dot best water B D dot com, YouTube হচ্ছে Best Water Technology বিডি, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে Best Water Technology বিডি। তো দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।